Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে কিন্তু আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসি নাই, মানে কোনো তদবির দেব সেটা না, আপনাদের মতামত নিতে আসছি। মতামত, আপনাদের মতামতটা নিতে আসছি। সেই মতামতটা কি থাম্বনেলেও দেখছেন, চোর ধরিয়ে দিন। এখন আপনারা মনে করবেন যে চোর ধরাই দেবো আমরা, আমরা আবার কি চোরাই দেবো, আমরা তো সাবস্ক্রাইবার, আমরা কি চোর ধরাই দেব। তো সেই নিয়েই আজকে আলোচনা করব যে কি চোর ধরিয়ে দেবেন এবং কেনই বা ধরিয়ে দেবেন, সেটা আপনাদের কাছে আমার একটু অনুরোধ থাকবে। আপনারা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে কি এবং কেন এই ভিডিওটা। ফ্রেন্ডস, কথা বলবো বেশি বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। মনে চায় আপনাদের সবকিছু ভিডিওগুলো আপনাদেরকে উজাড় করে দিয়ে দেই, দিতে পারছি না কেন জানেন? শুধু চুরি আর চুরি আর চুরি। দোহাই হজরত আলী, দোহাই মা কালী, দোহাই তেত্রিশ কোটি দেব দেবতা, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই হজরত শাহজালাল, দোহাই হজরত শাহপরান, দোহাই খাজা খানজাহান আলী। এই মন্ত্রটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি, অ্যাট ফার্স্ট মহামন্ত্র ও যন্ত্র নামে একটা চ্যানেল ছিল অনেক আগে, সে দুই হাজার আঠারো সতেরো সালের কথা, হ্যাক হয়ে গেছে সেই চ্যানেলটা। সেই চ্যানেলে আমি আপলোড করেছিলাম। সেই মন্ত্র দিয়ে অনেক কাজ করা যায়, যা অনেকে পেয়ে অনেক লাভবান হয়ে অনেক তান্ত্রিকরা সেইটাকেই নিজের চ্যানেলে আবার আপলোড করা শুরু করছে। আমি অনেককে অনেক জায়গা থেকে ডিলিট করিয়েছি। তো আমার এই চ্যানেলে যে জিনিসগুলো দেখবেন, যদি অন্য কোনো চ্যানেলে দেখেন তৎক্ষণাৎ আমাকে একটু এস এম এস দিয়ে জানাবেন, আমাকে একটু জানাবেন। আর এই চোরদের কি করা উচিত বলেন? আবার দেখি আমি যে জিনিসটা দিয়েছি চার বছর আগে, তারা দিছে তার দুই বছর পরে, একই জিনিস আমি দিছি চার বছর আগে, তারা দিছে তার দুই বছর আগে, বা এখন সদ্য দিচ্ছে। সেই জিনিসগুলো নিয়ে তারা লাফালাফি করতেছে কেন? নিজের যোগ্যতা নাই, আমি আজকে যে বলছি, এক ভাই আমাকে দিয়েছে গুরু বকুলের শিষ্য, তার নাম হচ্ছে গুরু কি যেন, গুরু শিখর শেখর না কি যেন, যাই হোক আমি জানি না, নামটাও মনে নেই এখন। সে আমার এই মন্ত্র চুরি করে নিয়ে আপলোড করে দিছে। এখন আমার একটা প্রশ্ন আছে, আপনারা বলতে পারেন যে আপনার মন্ত্র নিয়ে কেন, মন্ত্র কি একজনার? মন্ত্র কি আপনার একা সম্পত্তি? আপনার নিজের গুরুর দেওয়া? এই তো আরো এক দশজনের কাছে থাকতে পারে। এখন আমি আপনাকে একটা কথা বলছি, যদি আপনি একটা গুপ্ত সাধনা করেন, তখন যদি কেউ প্রকট হয়ে আপনাকে একটা মন্ত্র দেয়, যেই মন্ত্রটা আমি তোকে দিলাম এই মন্ত্র দিয়ে তুই যা করছিস তাই করতে পারবি, যদি কেউ দেয়, সেটা তো আপনি আর যে দিয়েছে আপনাকে সেই ব্যক্তি জানে। যে দিয়েছে, যে মক্কেল হোক, জিন হোক বা কালী হোক, আলী হোক, যা বা মহাদেব হোক, যে হোক দিয়েছে আপনাকে, সেটা আপনি পেয়েছেন। তো আপনার গুপ্ত সেই মন্ত্রটা আপনি ভিডিওতে আপলোড করছেন যে এইটা দিয়ে আপনি এটা করতে পারবেন, সেটা আপনি সাধনা করে পেয়েছেন বা ঘুমের মধ্যে স্বপ্নে পেয়েছেন, সেই জিনিসটা আপনি পেয়েছেন, সেটা আপনি আপলোড করে দিয়েছেন। সেইটা যদি দেখেন আর একটা চ্যানেলে, তখন কেমন লাগে বলেন? মানে আপনাকে একাকে আপনাকে দিল এই মন্ত্রটা, আপনি এইটা দিয়েই কাজে লাগাতে পারবেন, সেটা কেন আর এক জায়গায় যাবে? এইরকমের যদি আমার চ্যানেলে কোনো ই দেখেন অন্য কেউ নকল করে, কপি করে, ই করে ইউজ করে, আমাকে একটু বলবেন। যে আজকে এক ভাই আমাকে দিয়েছে, আমি তার প্রতি কৃতজ্ঞ, নামটা তার প্রকাশ করতে পারছি না। তো সেই চোরদেরকে ধরিয়ে দিন, কারণ এই চোরেদের কারণে আপনাদেরকে ভালো বিদ্যা যে আমি একটা দিব, এমন বিদ্যা দেব পাওয়ারফুল যে সাথে সাথে কাজ করবে, দিতে পারছি না। কেননা আজকে দেব কালকে চুরি, কয়টা ঠেকাবো, এজন্যই আমার গ্রুপ তৈরি করতে হচ্ছে। যাই হোক ফ্রেন্ডস, এইসব লোকদের কি করা উচিত আপনারাই বুঝে নেন। তো ঠিক আছে, আর এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করব না, কারণ এই মন্ত্র চুরি করাটা আমরা পছন্দ করি না। একজনটা আরেকজন চুরি করা, কারণ নিজের যদি সামর্থ্য না থাকে আরেকজনের কাছ থেকে চুরি করব কেন? নিজের বাহুতে বল রাখেন, চুরি করাটা অভ্যাসটা একটু ত্যাগ করেন। তো ফ্রেন্ডস, এইটুকুই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চোরগুলোকে কি করা উচিত আপনারাই কমেন্ট লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।